প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ৮৫ পাতার ১ ও ২ নম্বরে দুইটা অঙ্ক করে দেখাবো। তো ১ নম্বর অঙ্ক দেখো কি লেখা আছে। ১ নম্বর অঙ্কে লেখা আছে নিচের সংখ্যাগুলো তিনটি গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও। দেখো এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোকে তিনটি গুণিতক লিখতে হবে এবং তাকে ছোট থেকে বড় সাজাতে হবে। প্রথমে ১ নম্বরে লেখা আছে ৪, একের ১ নম্বরে লেখা আছে ৪। এখন এই ৪-এর তিনটি গুণিতক বের করব, তাই লিখব ৪-এর তিনটি গুণিতক। আমরা আগের ক্লাসে জেনেছি যে গুণিতক কীভাবে বের করতে হয়। দেখো ৪-এর গুণিতক মানে ৪-এর ঘরের নামটা পড়তে হবে। ৪ অক্ষে ৪, ৪ দুখানি ৮, ৩ ৪ ১২। তিনটি গুণিতক বের করতে বলায় আমরা তিনটি গুণিতক লিখেছি। এবার লিখব ছোট থেকে ছোট থেকে বড় সাজিয়ে পাই ৪ ৮ ১২, এভাবে লিখে দিতে হবে। দেখো ১ নম্বর হয়ে গেল। এবার ২ নম্বর। ২ নম্বরে কত আছে? ৭ আছে। তাই ৭ লিখে আমরা এখানে লিখে দিলাম ৭-এর তিনটি গুণিতক। ৭-এর তিনটি গুণিতক মানে ৭-এর ঘরের নামটা পড়তে হবে। তো ৭ অক্ষে ৭, ৭ দুখানে ১৪, ৩ ৭টা ২১। দেখো তিনটি গুণিতক লেখা হয়ে গেল। আচ্ছা ছোট থেকে বড় সাজিয়ে পাই, তোমরা লিখে নেবো, আমি আর লিখলাম না। এবার ৩ নম্বরে দেখো, ৩ নম্বরে ১১ লেখা আছে, তাহলে ১১ এর তিনটি গুণিতক। ১১ এর তিনটি গুণিতক মানে ১১ ঘরের নামতা, ১১ অক্ষে ১১, ১১ দুখানে ২২, ৩ ১১ ৩৩। তাহলে ১১ এর তিনটি গুণিতক ১১ ২২ ৩৩। এবার ৪ নম্বর দেখো, ৪ নম্বরে আছে ১৪, তাহলে ১৪ এর তিনটি গুণিতক। দেখো ১৪ এর তিনটি গুণিতক মানে ১৪ ঘরের নামটা পড়ি, ১৪ অক্ষে ১৪, ১৪ দুখানি ২৮, ৩ ১৪ ৪২। দেখো আমাদের উপরে যে সংখ্যাগুলো ছিল প্রত্যেকটার তিনটি করে গুণিতক বের করতে বলেছে, আমরা কিন্তু বের করে ফেলেছি। এখন ছোট থেকে বড় সাজাইনি, আমি প্রথমটা যেভাবে দেখাইছি এভাবে তোমরা লিখে নিবা, ঠিক আছে? এবার ২ নম্বর দেখো, ২ নম্বরে নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও, লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লসাগু লেখো। তো প্রথমে ১ নম্বর অঙ্কটা দেখো, ১ নম্বরে আছে ৩, ৪। এখন ৩ এবং ৪-এর এই জোড়াগুলো থেকে আমাদের তিনটি সাধারণ গুণিতক লিখতে হবে। তিনটি সাধারণ গুণিতক মানে কি? তিনটা মিল করতে হবে। কিভাবে দেখো, প্রথমে আমরা ৩-এর গুণিতক লিখব, ৩-এর গুণিতক।
তিনের গুণিতক মানে তিনের ঘরের নামতা। দেখো 3 অক্ষে 3, 3 দুখানি 6, 3 তিরিখে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 6 18, 3 সাতটা 21, 3 আটটা 24, 3 নাম 27, 3 দশে 30। তারপরে চারের গুণিতক, চারের গুণিতক, চারের ঘরের নামটা পড়বো। 4 অক্ষে 4, 4 দুখানি 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 ছক 24, 4 সাতটা 28, 4 আটটা 32, 4 নাম 36, 4 দশে 40। এখন খেয়াল করো এখানে 3 এবং 4-এর 10টি করে গুণিতক লিখেছি। এখন লেখার পরে এবার আমরা সাধারণ গুণিতক বের করব। কয়টা? তিনটা। তো তিনটা সাধারণ গুণিতক পাই কিনা দেখি। তিনটা সাধারণ গুণিতক মানে এই দুইটার মধ্যে কোনটা মিল আছে। দেখো এখানে 12, এখানেও 12, একটা মিল হয়েছে। দেখো এখানে 24, এখানে 24, তো দুইটা মিল হয়েছে। এখনও আরেকটা বাকি আছে, তাই আরেকটা বাকি থাকার কারণে আমাকে আরও বাড়াতে হবে। তো এখানে দেখো নিচেটা 40 পর্যন্ত লেখা আছে আর এখানে 30 পর্যন্ত লেখা আছে, তাই আমি উপরটা বাড়াই দেখি কি অবস্থা হয়। যেহেতু এটা তিনের গুণিতক তাই 3 করে বাড়ছে। তো 30-এর পরে 3 দিলে 33, তারপরে 36, তারপরে 39। এখন খেয়াল করো মিল হয়েছে কিনা। হ্যাঁ, একটা মিল হয়েছে। দেখো এটা হচ্ছে 36, এটা হচ্ছে 36। তিনটা কি মিল পেয়েছি? হ্যাঁ, তিনটা মিল পাইলে আর লেখার কোনো দরকার নেই। যদি মিল হয়ে যায় সবার শেষে পেছনে এরকম ডট ডট দিতে হবে। হ্যাঁ, এভাবে ডট ডট দিতে হবে যে আরও আছে, চাইলে আমি আরও লিখতে পারবো। তো এবার লিখব যে 3 ও 4-এর তিনটি সাধারণ গুণিতক। তিনটি সাধারণ গুণিতক কী কী, যেগুলো আমরা গোল করেছি। দেখো 12, 24, 36, বা ছোট থেকে বড়। দেখো আমাদের ছোট থেকে বড় সাজানোই আছে, এটা লেখার দরকার নেই। কেউ যদি মনে করো যে লিখবো তাহলে লিখবা ছোট থেকে বড় সাজিয়ে পাই, এগুলো লিখে দিবা। এবার লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লসাগু লেখো, তার মানে লসাগু বের করতে হবে। এবার লিখব 3 ও 4-এর লসাগু। লসাগু কত হবে? দেখো এখানে যে তিনটা সংখ্যা আমরা পেয়েছি এই তিনটার মধ্যে সব থেকে ছোটটা হচ্ছে উত্তর হবে, উত্তর হবে 12। বা 2 নম্বর দেখো, 2 নম্বর আছে 4 ও 9। তাই প্রথমে আমরা লিখব 4-এর গুণিতক। 4-এর গুণিতক মানে 4-এর ঘরে নামটা পড়তে হবে। দেখো 4 অক্ষে 4, 4 দুখানি 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 ছক 24, 4 সাতটা 28, 4 আটটা 32, 4 নাম 36, 4 দশে 40। এবার লিখব 9-এর গুণিতক। 9-এর গুণিতক 9 ঘর নামতা, 9 অক্ষে 9, 9 দুখানে 18, 3 নাম 27, 4 নাম 36, 5 নাম 45, 6 নাম 54, 7 নাম 63, 8 নাম 72, 9 নাম 81, 9 দশে 90। দেখো 10টা 10টা করে লিখে নিলাম। লেখার পরে এখন দেখব দুইটার মধ্যে মিল হয়েছে কয়টা। দেখো তো মিল হয়েছে কিনা। দেখো ওই দূরে একটা মিল হয়েছে, এখানে 36 আছে, এখানেও 36 আছে, আর কোনোটা মিল হয়নি। কিন্তু আমাদের লাগবে হচ্ছে তিনটা সাধারণ গুণিতক, মানে তিনটা মিল হতে হবে। তাহলে তিনটা মিল হতে গেলে তো অনেক বেশি লেখা লাগবে, তাই না? দেখো এখানে একটা কৌশল আছে যে পরেরটা কত যাই মিলবে। দেখো এখানে প্রথমে 36 হয়েছে না, এখন 36-এর সাথে 2 গুণ করো, 36-এ 2 গুণ করলে হচ্ছে 72, তার মানে 72-এ যে একটা মিলবে, আবার 36-এর সাথে 3 গুণ করো, তাহলে 3 6 18 আর 3 থেকে 9 আর 10, তার মানে 108। 108-এ যে আরেকটা মিলবে, প্রথম যেটা মিলবে তার সাথে 2 গুণ করলে পরেরটা মিলবে, আবার তার সাথে 3 গুণ করলে আরেকটা মিলবে, তার মানে 108 পর্যন্ত লিখতে হবে। যেহেতু 4-এর গুণিতক 4 4 করে বাড়ছে, তাই 108 পর্যন্ত লিখে নিব। 44, 48। দেখো আমরা 4-এর গুণিতক 108 পর্যন্ত লিখে ফেলেছি। তোমরা এটা পারবা, কারণ 4 4 করে বাড়াতে হবে। হ্যাঁ, এবার 9-এর গুণিতক দেখো 90 পর্যন্ত লেখা আছে, তার মানে 108 পর্যন্ত লিখতে হলে 9 9কে বাড়াতে হবে। 90 আর 9 হচ্ছে 99, তারপরে হচ্ছে 108। এখন দেখো তিনটা মিল হয়েছে কিভাবে, 36 পরে 72, দেখো এখানেও 72 আছে, এখানেও 72 আছে, এখানেও 108 আছে, এখানেও 108 আছে, তাই তিনটা মিল হয়েছে, তাই না? এবার লিখবো 4 ও 9-এর তিনটি সাধারণ গুণিতক। তা তিনটি সাধারণ গুণিতক কী কী? 36, 72, 108। এবার লিখবো অতএব 3 ও 9-এর লসাগু। তাই লসাগু কত হবে? দেখো এখানে যে তিনটা আমরা পেয়েছি, এই তিনটার মধ্যে সব থেকে ছোটোটা হচ্ছে লসাগু হবে, তার মানে কত হচ্ছে 36। 3 নম্বর আছে 3, 9। প্রথমে লিখব 3-এর গুণিতক, তারপরে 3-এর ঘরের নামটা। দেখো 3 অক্ষে 3, 3 দুখানে 6, 3 তিরিখে 9, 3 4 12। দেখো এখানে আমরা 3-এর 10টি গুণিতক লিখেছি এবং 9-এর গুণিতক লিখব, 9-এর গুণিতক।
9 ঘরের নামতা 9 অক্ষে 9, 9 দুখানে 18, 3 নাম 27, 4 নাম 36, 5 নাম 45। এখানে আমরা অল্প করে লিখলাম, দেখি মেলে কিনা। দেখো এখানে প্রথমে 9 মিল আছে, তারপরে 18 মিল আছে, তারপরে 27 মিল আছে, তিনটা কিন্তু মিল হয়ে গেছে। তাহলে লেখা লাগবে আর লেখা লাগবে না, আমরা চাইলে এরকম ডট ডট দিতে পারি। তাই এবার লিখব 3 ও 9-এর তিনটি সাধারণ গুণিতক। তিনটি সাধারণ গুণিতক কি কি হবে? 9, 18, 27। অতএব 3 ও 9-এর লসাগু, লসাগু কোনটা হবে? দেখো এই তিনটার মধ্যে সব থেকে ছোটোটা, তার মানে 9 হবে লসাগু। দেখো 4 নম্বর আছে 5 আর 8। প্রথমে 5-এর গুণিতক লিখে নিই। 5-এর গুণিতক, 5-এর ঘরের নামটা 5 ওকে 5, 5 দুখানে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20। দেখো 5-এর 10টি গুণিতক লিখেছি। 8-এর গুণিতক, 8-এর ঘরের নামটা পড়ি, 8 অক্ষে 8, 8 দুখানে 16, 3 আটটা 24, 4 আটটা 32, 5 আটটা 40, 6 আটটা 48, 7 আটটা 56, 8 আটটা 64, 8 নং 72, 8 দশে 80। এখন দেখো 10টা করে গুণিতক লেখা পরে কয়টা মিল হয়? দেখো যদি খেয়াল করো, দেখো 40 ছাড়া আর মিল নেই। 40 ছাড়া আর মিল নেই। এখন আমার তো লাগবে 3টা মিল, তাহলে এরপরে কোন সংখ্যায় যায় মিল হবে সেটা জানার জন্য তো আমরা আগেই বললাম, সেটা জানার জন্য যে প্রথম যে মিল হয়েছে সেটার সাথে 2 গুণ করো। দেখো 40-এর সাথে যদি 2 গুণ করো তাহলে হবে 40 ওখানে 80, বা 40-এর সাথে 3 গুণ করো তাহলে 3 4 12, তার মানে 120। 120-এ যায় মিলবে। 120 পর্যন্ত লিখলে আমাদের 3টা মিল পাবো। তাহলে 5-এর গুণিতক 120 পর্যন্ত লিখি। দেখো 50, দেখো 50-এর পরে 5 দিলে 55, 60। দেখো 5-এর গুণিতক আমরা 120 পর্যন্ত লিখে ফেলেছি। এবার 8-এর গুণিতক লিখব। দেখো 80-র পরে 8 দিলে 88, তারপরে 96, 96 পরে হবে 104, তারপরে হবে 112, তারপরে হবে 120। দেখো দুইটারে আমরা 120 পর্যন্ত লিখেছি। এখন দেখো মিলগুলো, এই যে এখানেও 80 আছে, এখানেও 80 আছে, এখানে 120 আছে, এখানেও 120 আছে। তার মানে যেগুলো অনেক বড় হবে সেগুলো আমরা কৌশলে শিখবো। হ্যাঁ, যে কোন সংখ্যায় যাই মিল হবে সেটা বের করার এটাই হচ্ছে উত্তম পদ্ধতি। এবার লিখব 5 ও 8-এর তিনটি সাধারণ গুণিতক কি কি হবে? 40, 80, 120। এবার লিখব অতএব 5 ও 8-এর লসাগু সমান 40। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে।